একবার মহান রাব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, হে জিব্রাইল, তুমি এখনই আমার প্রিয় হাবিবের কাছে যাও এবং বলো যে তার প্রিয় সাহাবী বেলাল আর মাত্র ৭ দিন বাঁচবে। অতঃপর আল্লাহর নির্দেশে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে উপস্থিত হলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, মহান রাব্বুল আলামিন আপনাকে জানিয়েছেন যে আপনার প্রিয় সাহাবী বেলাল এই পৃথিবীতে আর মাত্র ৭ দিন জীবিত থাকবে। ৭ দিন পর সে ইন্তেকাল করবে। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে এই সংবাদ জানার পর উনার দুজন সাহাবী হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন এবং বললেন, আমাকে মহান আল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে যে আমার প্রিয় সাহাবী বেলাল এই পৃথিবীতে আর মাত্র ৭ দিন বাঁচবে। কিন্তু আমি জানি আমার বেলাল এখনও বিবাহের সুন্নাত আদায় করেনি। তাই তোমরা যাও, মদিনার প্রতিটি ঘরে ঘরে খুঁজে দেখো আমার এই প্রিয় সাহাবীর সাথে কোনো কন্যার পিতা তার কন্যাকে বিয়ে দিতে রাজি হয় কিনা। তবে সেই পিতাকে অবশ্যই বলবে, আমার বেলাল আর মাত্র ৭ দিন জীবিত থাকবে। ৭ দিন পরেই বেলাল ইন্তেকাল করবে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এমন নির্দেশ পেয়ে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত বেলালের জন্য মেয়ে খুঁজার জন্য বের হলেন। তারা মেয়ের পিতাদের কাছে গিয়ে বলতে লাগলেন, নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী বেলালের বিয়ের জন্য পাত্রী খুঁজছেন। আপনারা কি কেউ আপনাদের মেয়েকে বেলালের সাথে বিয়ে দিতে রাজি আছেন? তখন এই কথা শুনে কন্যার পিতারা বলতে লাগল, আমরা কেন আমাদের কন্যাকে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সাহাবীর সাথে বিয়ে দিতে চাইব না? অবশ্যই দিব, যেখানে প্রিয় নবী নিজেই পাত্রীর সন্ধানে পাঠিয়েছেন। এটা তো আমাদের জন্য অনেক সৌভাগ্যের বিষয় হবে। তাদের এই কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেলাল আর মাত্র ৭ দিন এই পৃথিবীতে জীবিত থাকবে, ৭ দিন পর বেলালের মৃত্যু হবে। এমন কথা শুনে সেই ব্যক্তিগুলো চমকে উঠল এবং বলল, এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে আমরা আমাদের কন্যাকে হজরত বেলালের সাথে বিয়ে দিতে পারি না, কেননা আমরা চাই না আমাদের কন্যা বিয়ের ৭ দিন পরেই বিধবা হয়ে যাক। অতঃপর হজরত ওমর এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে আসলেন। এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বিভিন্ন জায়গায় মেয়ের সন্ধানে গেলেন। কিন্তু হজরত বেলালের মৃত্যুর কথা শুনে কোনো মেয়ের পিতাই বিয়ে দিতে রাজি হল না। মেয়ের সন্ধান করতে করতে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জঙ্গলে প্রবেশ করল। সেখানে একজন পিতা তার কন্যাকে নিয়ে থাকত।
তিনি সেখানে ঝুপড়ি তৈরি করতেন। অতঃপর সেই ব্যক্তি হজরত ওমর এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে জিজ্ঞেস করল, হে আল্লাহর বান্দাগণ, আপনারা কেন এই তুচ্ছ ঝুপড়িতে আগমন করেছেন? তখন হজরত আলী এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার কি কোনো বিবাহযোগ্য মেয়ে আছে? আমরা নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী বেলালের বিয়ের জন্য পাত্রী খুঁজতে বের হয়েছি। তখন সেই ব্যক্তি বলল, আমার একটা মেয়ে আছে। আমি আমার মেয়েকে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিয়ে দিতে চাই। আর আমি যদি আল্লাহর হাবিবের প্রিয় সাহাবীর সাথে আমার মেয়েকে বিয়ে দিতে পারি, তবে এটা তো আমার জন্য বড় সৌভাগ্যের হবে। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তবে তুমি শুনে রাখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সাহাবী হজরত বেলাল এই পৃথিবীতে আর মাত্র ৭ দিন বাঁচবে। ৭ দিন পর হজরত বেলালের মৃত্যু হবে। এমন কথা শুনে সেই ব্যক্তি চমকে উঠল এবং বলল, যদি এমনটাই হয় যে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মাত্র ৭ দিন জীবিত থাকবেন, তবে আমি তার সাথে আমার মেয়েকে বিয়ে দিতে রাজি হতে পারি না। কারণ আমি একজন বাবা হয়ে চাই না আমার মেয়ে ৭ দিন পর বিধবা হয়ে যাক। তখন তাদের মধ্যেকার এই কথাগুলো সেই ব্যক্তির মেয়ে দূর থেকে শুনছিল। অতঃপর সেই মেয়েটি এগিয়ে আসল এবং তার বাবাকে উদ্দেশ্য করে বলল, আব্বাজান, আমি এই বিয়েতে রাজি আছি। আপনি কিভাবে এই বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করতে পারেন, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই বিয়ের পয়গাম পাঠিয়েছেন? আব্বাজান, আমার যত কষ্টই হোক হবে, তবুও আমি এই বিয়ে করব। এরপর আল্লাহর নবীর প্রিয় সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সেই মেয়ের বিয়ে হয়ে গেল। অতঃপর বিয়ের পর হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে উদ্দেশ্য করে বলল, হে আমার প্রিয় স্ত্রী, তুমি তো জানতে আমি আর মাত্র ৭ দিন এই পৃথিবীতে জীবিত থাকব, ৭ দিন পর আমার মৃত্যু হবে, আর তুমিও তো ৭ দিন পর বিধবা হয়ে যাবে। তাহলে তুমি আমাকে বিয়ে করতে রাজি হলে কেন? তখন মেয়েটি বলল, আমি জানি আমি ৭ দিন পর বিধবা হয়ে যাব, কিন্তু আমি আমাদের প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ মানতে পেরেছি, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করব। আর আপনি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সাহাবী, আপনাকে বিয়ে করে স্বামী হিসেবে পাওয়া তো আমার জন্য অনেক সৌভাগ্যের। এরপর হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল করবেন, সেদিন তিনি তার বিবিকে বললেন, আজ রাতেই তো আমি ইন্তেকাল করব, কিন্তু আমার খুব রুটি খেতে ইচ্ছে হচ্ছে, তুমি প্রতিবেশীর কাছ থেকে কিছু আটা এনে আমাকে রুটি বানিয়ে দাও। অতঃপর হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আটা দিয়ে মোট ৭টি রুটি বানিয়ে এনে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেতে দিলেন। তিনি যখন রুটি খাবেন, এমন সময় বাহিরে এক ভিক্ষুক বলে উঠল, কেউ কি বাড়িতে আছেন? আজ কয়েকদিন হল আমি কিছু খাইনি, খিদার কষ্টে আর থাকতে পারছি না, আমাকে কিছু খেতে দিন। ভিক্ষুকের এমন কথা শুনে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শেষ ইচ্ছেটুকু পূরণ না করে রুটিগুলো সব সেই ভিক্ষুককে দিয়ে দিল।
অতঃপর ভিক্ষুক রুটিগুলো পেয়ে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজায় বসে খেতে শুরু করল। যখনই হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান কবজের সময় হয়ে গেল, তখন মালাকুল মউত হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম হজরত বেলালের ঘরের সামনে এসে উপস্থিত হল এবং যখন ঘরে ঢুকতে যাবেন তখন দেখলেন ঘরের দরজার সামনে একজন ভিক্ষুক বসে আছে। তখন হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ভিক্ষুক, তুমি কেন দরজার সামনে পথ আটকে বসে আছো? আমায় ঘরে প্রবেশ করতে দাও। মহান আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সাহাবী বেলালের জান কবজ করে নিয়ে যাওয়ার জন্য। তখন সেই ভিক্ষুক আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলল, তুমি কি জানো না খানা খাওয়ার সময় বিরক্ত করতে নেই? আমি যে রুটি খাচ্ছি তুমি কি দেখতে পাচ্ছ না? আমি এখন এখান থেকে কোথাও যেতে পারব না। ভিক্ষুকের এমন কথা শুনে কোনো উপায় না দেখে হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং মহান আল্লাহকে বললেন, ইয়া আল্লাহ, আপনার হুকুমে আমি আপনার প্রিয় বান্দা বেলালের জান কবজ করতে গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখি বেলালের দরজার সামনে একজন ভিক্ষুক বসে রুটি খাচ্ছে। সে আমাকে বেলালের ঘরে প্রবেশ করতে দেয়নি, আর আমিও তাকে অতিক্রম করে বেলালের ঘরে প্রবেশ করিনি, তাই বেলালের জানও কবজ করতে পারিনি। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আজরাইল, আমার বেলালের ঘরের দরজায় যে ভিক্ষুক বসে আছে সে আমার অত্যন্ত প্রিয় একজন বান্দা, তার সাথে বেয়াদবি করবে না। তুমি আবার তার কাছে যাও এবং নরম কণ্ঠে বলবে যে তার কোনো কিছুর দাবি আছে কিনা। যদি থাকে তবে তার দাবি পূরণ করে বেলালের জান কবজ করে নিয়ে আসবে। অতঃপর আল্লাহর নির্দেশ পেয়ে হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আবারও হজরত বেলালের জান কবজ করার জন্য আসলেন। তিনি এসে দেখলেন সেই ভিক্ষুক হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজায় বসে এখনও রুটি খাচ্ছে। তখন হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহর বান্দা, বলো তুমি কি চাও? তোমার কোন দাবি পূরণ করলে তুমি বেলালের ঘরের দরজা থেকে সরে যাবে? মহান রাব্বুল আলামিন বলেছেন, তুমি যা চাইবে তোমার সব দাবি পূরণ করা হবে, তুমি শুধু বলো তুমি কি চাও। তখন সেই ভিক্ষুক বলল, হজরত বেলাল আমায় ৭টি রুটি খেতে দিয়েছে, আর মহান আল্লাহ বলেছেন কেউ যদি কাউকে কিছু দান করে তবে সেই দানের বিনিময়ে তাকে ১০ গুণ ফিরিয়ে দেয়া হয়। আমাকে যেহেতু হজরত বেলাল ৭টি রুটি দিয়েছে, তাই আমি চাই হজরত বেলালের হায়াত ১০ গুণ বাড়িয়ে ৭০ বছর করে দেয়া হোক। তখন হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তো অসম্ভব, কারণ মহান আল্লাহ আমাকে হজরত বেলালের জান কবজ করার জন্য পাঠিয়েছেন। তুমি অন্য কিছু চাও, তুমি এটা ছাড়া যা চাইবে তাই পূরণ করা হবে। তখন সেই ভিক্ষুক বলল, এটা ছাড়া আমি আর কিছুই চাই না। আমি শুধু চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হায়াত ৭০ বছর বৃদ্ধি করে দেয়া হোক। হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, এইটা আমি কখনোই করতে পারব না, কারণ মহান আল্লাহ আমাকে বেলালের জান কবজ করার জন্যই পাঠিয়েছেন। অতঃপর ভিক্ষুক বলল, হে আজরাইল, আল্লাহ পারে না এমন কিছু নেই।
আল্লাহ চাইলে সব সম্ভব। আর আল্লাহ যদি হজরত বেলালের হায়াত ৭০ বছর বৃদ্ধি করে না দেন, তাহলে আমি ৭০ বছর বেলালের দরজার সামনে বসে থাকব এবং এভাবেই রুটি খেতে থাকব। এতে তুমি হজরত বেলালের ঘরেও প্রবেশ করতে পারবে না, আর জানও কবজ করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়াতে আল্লাহর এমন কিছু বান্দা রয়েছে, তারা যদি আল্লাহ রাব্বুল আলামিনের নামে শপথ করে কোনো কিছু বলে, তাহলে আল্লাহ তাদের সেই দাবি কবুল করে নেন। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজার সামনে যে ভিক্ষুক বসেছিল, তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন আল্লাহ ও রাসূলের পাগল হজরত ওয়াইজ করনী রহমাতুল্লিল আলাইহি। হজরত ওয়াইজ করনী রহমাতুল্লিল আলাইহি যখন হজরত বেলালের হায়াত বৃদ্ধির দাবি করে বসলেন, তখন মহান রাব্বুল আলামিন সেই দাবি পূরণ না করে থাকতে পারলেন না। অতঃপর মহান আল্লাহ আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, হে মৃত্যুর ফেরেশতা আজরাইল, আমার প্রিয় বান্দা ওয়াইজ কুরুনি আমার কাছে একটি দাবি করেছে, আর আমি কি সেই দাবি পূরণ করব না? হে আজরাইল, তুমি ফিরে আসো। আমি আমার প্রিয় বান্দা ওয়াইজ করণীর দাবি মেনে নিয়ে আমি আমার হাবিবের প্রিয় সাহাবী বেলালের হায়াত ৭০ বছর বৃদ্ধি করে দিলাম। এরপর একবার হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে কুফা নগরীতে গেলেন। অতঃপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফা এলাকার লোকজনকে উদ্দেশ্য করে বললেন, হে কুফাবাসী, তোমরা কি কেউ আমাদেরকে ওয়াইজ করণী নামের এক ব্যক্তির সন্ধান দিতে পারবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নির্দেশ পালন করার জন্য? তার সাথে সাক্ষাৎ করাটা আমাদের একান্ত প্রয়োজন। তখন কুফাবাসী উত্তরে বলল, না জনাব, আমরা তো এই নামের কাউকে চিনি না। অতঃপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যার বাড়ি কর এলাকায়? তখন সেখানকার একজন ব্যক্তি বলে উঠল, জি হুজুর, আমার বাড়ি কর এলাকায়। এমন কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি ওয়াইজ করণী নামের কোনো ব্যক্তিকে চিনো? জবাবে লোকটি বলল, না হুজুর, আমি এই নামের কোনো ব্যক্তিকে চিনি না, তবে আমি একজনকে চিনি যিনি কিছুটা পাগল প্রকৃতির। মানুষ যখন হাসে তখন সে কাঁদে, আর মানুষ যখন কাঁদে তখন সে হাসে। সে উট চড়িয়ে সারাদিন অতিবাহিত করে থাকে, তার পোশাকও থাকে জীর্ণশীর্ণ। লোকটির এমন কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা এমন এক ব্যক্তিকেই খুঁজছি। তুমি তার যে বৈশিষ্ট্যগুলো আমাদের কাছে পেশ করলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে আমাদেরকে এমন নির্দেশনাই দিয়েছেন। সুতরাং তুমি আমাদেরকে এখনই সেই ব্যক্তির কাছে নিয়ে চলো। অতঃপর সেই লোকটি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সেই ব্যক্তিকে খোঁজার উদ্দেশ্যে রওনা হলেন। খুঁজতে খুঁজতে তারা একটি ময়দানে গিয়ে উপস্থিত হলেন এবং দেখলেন জীর্ণশীর্ণ সেই ব্যক্তি একটি গাছের নিচে বসে নামাজ আদায় করছে।
অতঃপর সেই ব্যক্তি নামাজ শেষ করলে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তির নিকট এগিয়ে গেলেন এবং সালাম দিলেন। লোকটি সালামের উত্তর দিলেন এবং বললেন, আপনারা কে এবং কি উদ্দেশ্যে এখানে এসেছেন? তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুজন সাহাবী, হজরত আলী এবং হজরত ওমর। আমরা মহান আল্লাহর একজন প্রিয় বান্দাকে খোঁজার জন্য বের হয়েছি। আপনি কি দয়া করে আমাদেরকে আপনার নামটি বলবেন? তখন সেই ব্যক্তি বলল, আমার নাম আবদুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর বান্দা। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা সবাই তো আল্লাহর বান্দা, কিন্তু সবারই তো নির্দিষ্ট একটা নাম আছে। আপনার সেই নামটি কি যেটা আপনার বাবা মা রেখেছিল? তখন সেই ব্যক্তিটি বলল, আমার বাবা মা আমার নাম রেখেছিল ওয়াইস, কিন্তু আমার বাড়ি কর এলাকায় বলে, এখানকার লোকজন আমাকে ওয়াইজ করণী বলে ডাকে। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর বান্দা, আপনি কি দয়া করে আপনার ডান হাতটি আমাদের দেখাবেন? তখন ওয়াইজ করণী রহমাতুল্লিল আলাইহি তার ডান হাতটি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে এগিয়ে দিলেন। তারা দেখতে পেলেন তার ডান হাতে কুষ্ঠ রোগের একটি চিহ্ন রয়েছে, যা নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নির্দেশনাগুলো বলার সময় এই নির্দেশনাটাও বলে দিয়েছিলেন। অতঃপর হজরত ওমর এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ডান হাতে চুম্বন দিলেন এবং বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, আমরা তো আপনার খোঁজেই এসেছিলাম। তখন তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন, কেন আপনারা এত কষ্ট করে আমাকে খোঁজার জন্য এসেছেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে আমাদের একটি নছিয়াত করে গেছেন। তিনি তার পবিত্র জুব্বা মোবারক আমাদের হাতে দিয়ে বলে গেছেন, এটি যেন আমরা আপনার কাছে পৌঁছে দেই, এবং তিনি আরও বলেছেন, তোমরা ওয়াইজ করণীকে বলবে, সে যেন আমার উম্মতের জন্য দোয়া করে। তখন হজরত ওয়াইজ করণী রহমাতুল্লিল আলাইহি বললেন, আপনারা হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী। আপনারাই তো দোয়া করার জন্য আমার থেকে অধিক উপযুক্ত, সুতরাং আপনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য দোয়া করুন। তারা বললেন, আমরা তো সব সময় নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য দোয়া করি, কিন্তু আল্লাহর নবী বিশেষ করে আপনাকে দোয়া করার জন্য বলেছেন। তখন ওয়াইজ করণী রহমাতুল্লিল আলাইহি বললেন, হে নবীর প্রিয় সাহাবীরা, নবীর পবিত্র জুব্বা মোবারকের মর্যাদা রক্ষা করার ক্ষমতা কি আমার আছে? আমি তো একজন পাপী ও পাগল মানুষ, কিভাবে আমি পবিত্র জুব্বা মোবারকের মর্যাদা রক্ষা করব? তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আপনার কাছে এই জুব্বা মোবারক পাঠিয়েছেন, তাই তিনি অবশ্যই জানতেন আপনি আল্লাহর কাছে কতটা প্রিয় বান্দা। দয়া করে আপনি প্রিয় নবীর জুব্বা মোবারক গ্রহণ করুন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গুনাহগার উম্মতের জন্য দোয়া করুন। অতঃপর হজরত ওয়াইজ করণী রহমাতুল্লিল আলাইহি তাদের কাছ থেকে পবিত্র জুব্বা মোবারক গ্রহণ করলেন এবং বললেন, আপনারা এখানে একটু অপেক্ষা করুন, আমি একাকী দয়াময় মহান আল্লাহর সাথে কথা বলে নেই।
এরপর ওয়াইজ করণী রহমাতুল্লিল আলাইহি একটু দূরে সরে গেলেন। অতঃপর তিনি সেজদায় পরে মহান রাব্বুল আলামিনের দরবারে কেঁদে কেঁদে বলতে লাগলেন, হে আল্লাহ, আপনার প্রিয় হাবিব আমার কাছে তার জুব্বা মোবারক পাঠিয়েছেন এবং তিনি বলেছেন আমি যেন তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করি। আপনার হাবিব একটা দায়িত্ব পালন করেছেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার হাবিব একটা দায়িত্ব দিয়েছিল, তারাও তাদের দায়িত্ব পালন করেছে এবং আপনার প্রিয় হাবিব আমাকেও একটা দায়িত্ব দিয়েছে, সেটা হল আমি যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহগার উম্মতের জন্য দোয়া করি। হে আল্লাহ, আমি আপনার প্রিয় হাবিবের নির্দেশে আপনার দরবারে প্রিয় নবীর গুনাহগার উম্মতের জন্য দোয়া করছি। দয়াময় আল্লাহ, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল গুনাহগার বান্দাদের ক্ষমা করে দিন। ওয়াইস করণী রহমাতুল্লিল আলাইহির এই মোনাজাতের পর মহান আল্লাহ বললেন, হে ওয়াইস, তুমি সেজদা থেকে মাথা উঠাও, তোমার এই দোয়ার কারণে আমি উম্মতি মুহাম্মাদের একটি অংশকে ক্ষমা করে দিলাম। তখন ওয়াইজ করণী রহমাতুল্লিল আলাইহি বললেন, হে আল্লাহ, আপনি যতক্ষণ পর্যন্ত প্রিয় নবীর সকল উম্মতকে ক্ষমা করবেন না, আমি ততক্ষণ পর্যন্ত সেজদা থেকে মাথা উঠাব না এবং আপনার প্রিয় হাবিবের জুব্বা মোবারকও পরিধান করব না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ওয়াইজ, তোমার দোয়ার কারণে উম্মতি মুহাম্মাদের এক তৃতীয়াংশের গুনাহ ক্ষমা করে দিলাম, এবার তুমি সেজদা থেকে মাথা উঠাও। ওয়াইস করণী রহমাতুল্লিল আলাইহি বললেন, ইয়া আল্লাহ, আপনি যতক্ষণ না পর্যন্ত আপনার প্রিয় হাবিবের সমস্ত গুনাহগার বান্দাদের মাফ করবেন, ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা উঠাব না। অতঃপর মহান রাব্বুল আলামিন বললেন, হে ওয়াইজ, তোমার দোয়ার বরকতে উম্মতি মুহাম্মাদের গুনাহগার বান্দাদের অর্ধেক অংশকে আমি ক্ষমা করে দিলাম, এবার তুমি সেজদা থেকে মাথা উঠাও। হজরত ওয়াইজ করণী রহমাতুল্লিল আলাইহি পুনরায় আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, আপনি উম্মতি মুহাম্মাদের সমস্ত গুনাহগার বান্দাদের ক্ষমা করে দিন, তাহলেই আমি সেজদা থেকে মাথা উঠাব। এদিকে দূরে দাঁড়িয়ে থাকা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে কিছুটা বিরক্ত বোধ করলেন এবং হজরত ওয়াইজ করণী রহমাতুল্লিল আলাইহির নিকট গিয়ে দেখতে চাইলেন তিনি কি করছেন। যখন হজরত ওমর এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইজ করণী রহমাতুল্লিল আলাইহির নিকট গিয়ে উপস্থিত হলেন, তখন তার ধ্যান ভঙ্গ হয়ে গেল। অতঃপর তিনি উঠে দাঁড়ালেন এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, আপনারা যদি আর একটু পরে আসতেন, তবে আমি মহান রাব্বুল আলামিনের কাছ থেকে প্রিয় নবীর সমস্ত গুনাহগার বান্দাদের গুনাহ ক্ষমা করে নিতে পারতাম। আপনারা আমার কাছে এগিয়ে আসায় আমার ধ্যান ভঙ্গ হয়ে গিয়েছে, যার কারণে আমি মহান রাব্বুল আলামিনের কাছ থেকে সমস্ত উম্মতি মুহাম্মাদের গুনাহগুলো মাফ করে নিতে পারলাম না। অতঃপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোসের সাথে আল্লাহর দরবারে ফরিয়াদ করে বললেন, হে আল্লাহ, আপনার প্রিয় বান্দার ধ্যান ভঙ্গ করার কারণে আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওয়াইজ করণী রহমাতুল্লিল আলাইহিকে বললেন, হে আল্লাহর বান্দা, আপনি আল্লাহর রাসূলকে কত ভালোবাসেন, তারপরও তার জীবদ্দশায় মদিনায় আসার পরেও প্রিয় নবীর সাথে সাক্ষাৎ করেননি কেন? তখন ওয়াইজ করণী রহমাতুল্লিল আলাইহি বললেন, আচ্ছা, আপনারা তো সবসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথেই ছিলেন, বলুন তো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকে যে ভ্রুগুলা ছিল, সেগুলো কি একসাথে জোড়া লাগানো ছিল, নাকি মাঝখানে ফাঁকা অবস্থায় ছিল? তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, আমরা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ও মর্যাদার কথা চিন্তা করে কখনো প্রিয় নবীর চেহারার দিকে তাকাইনি। তখন ওয়াইজ করণী রহমাতুল্লিল আলাইহি বললেন, আমি কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিনি, তবুও আমি বলে দিচ্ছি তার চেহারা মোবারকের ভ্রুগুলো জোড়া লাগানো অবস্থায় ছিল। আমার মনে অনেক বাসনা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চোখে দেখার, কিন্তু আমার মা ছিল অসুস্থ ও বৃদ্ধা, তাকে সেবা করার জন্য এই পৃথিবীতে আমি ছাড়া আর কেউ ছিল না। তাই তাকে রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সাক্ষাৎ লাভের জন্য আমি কখনোই যেতে পারিনি। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইজ করণী রহমাতুল্লিল আলাইহির কাছে আরজ করে বললেন, আপনি দয়া করে আমার জন্য মহান আল্লাহর কাছে একটু দোয়া করুন। তখন হজরত ওয়াইজ করণী রহমাতুল্লিল আলাইহি বললেন, আমি কোনো ব্যক্তি বিশেষের জন্য দোয়া করি না। আমি সবসময় দোয়া করি আল্লাহর প্রিয় হাবিবের যে সকল উম্মত ঈমান নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিবে, মহান আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করে দেন। অতএব আপনি যদি ঈমান নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে পারেন, তাহলে আমার এই দোয়া পরকালে আপনাকে খুঁজে নিবে। এখন আমাকে আপনারা বিদায় দিন, আমি সবসময় লোকচক্ষুর আড়ালেই থাকতে চাই। এই বলে হজরত ওয়াইজ করণী রহমাতুল্লিল আলাইহি সেখান থেকে চলে গেলেন।